আজকে এমন একটা বই সম্পর্কে কথা বলবো যেটা জানা থাকা আমাদের সবার জন্য খুবই প্রয়োজনীয়। হ্যাঁ, ভূমি অপরাধ মামলা পদ্ধতি। চলুন জেনে নেওয়া যাক এই বইটিতে আপনি কি কি পাচ্ছেন। বিভিন্ন প্রকার জমির দলিল, দলিল শনাক্ত করার উপায়, দলিল হারিয়ে গেলে করণীয়, দলিল তল্লাশির নিয়ম, দলিলের নকল প্রাপ্তির নিয়ম, খতিয়ান, বিভিন্ন প্রকার খতিয়ান, খতিয়ানের যে সকল বিষয় অন্তর্ভুক্ত হয়, খতিয়ানের প্রয়োজনীয়তা, নামজারি, নামজারির প্রক্রিয়া, নামজারির আবেদন নামঞ্জুরের কারণ, জমি ক্রয়ের করণীয়, জমি ক্রয়ের পূর্বে করণীয়, জমি ক্রয়ের সময় করণীয়, জমি ক্রয়ের পরে করণীয়। আরও রয়েছে ফ্ল্যাট ক্রয়ে ক্রেতাকে যা যা জানতে হবে বা সংগ্রহ করতে হবে, ভূমি অপরাধ মামলার নমুনা ড্রাফটিং, ভূমি অপরাধ মামলার জবানবন্দি ও জেরা, এমনকি আলোচনা, কেস রেফারেন্স, ড্রাফটিং, জবানবন্দি ও জেরা সহ বইটিতে রয়েছে ভূমি অপরাধ মামলার ধরন, সিআর মামলার ধারাবাহিক পর্যায়, জিআর মামলার ধারাবাহিক পর্যায়, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন মামলার বিচার পদ্ধতি, ভূমি সংস্কার আইনের মামলার পদ্ধতি, সাক্ষ্য গ্রহণ ও লিপিবদ্ধ করার পদ্ধতি, ভূমি অপরাধ মামলার আপোষ নিষ্পত্তি, ভূমি অপরাধ মামলার আপিল সম্পর্কিত বিধান, জামিন সম্পর্কিত বিধান। এছাড়াও রয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা 2024, ভূমি সংস্কার আইন 2023, ভূমি উন্নয়ন কর আইন 2023, মোবাইল কোর্ট আইন 2009। ভূমি অপরাধ মামলা সম্পর্কে জানতে বইটি আজই সংগ্রহ করুন।